এগুলো পুরাতন জাহাজের শিপে এক হর্স দুই ইঞ্চি সাড়ে পাঁচ, তারপরেরটা দেড় হর্স দুই ইঞ্চি, দেড় হর্স দুই ইঞ্চি, ওটা পড়বে সাড়ে ছয় হাজার।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম
এগুলো তিরিশ হর্স পাওয়ার, হুম তিরিশ।
তিরিশ, এগুলো তিরিশ, এগুলোর দাম কেমন?
এটাও পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় ভাই?
এগুলো লোড গ্যারান্টি দেওয়া থাকে, কোনো প্রকার সমস্যা হলে আমরা দিয়ে একটা সার্ভিস দিয়ে দিই। এগুলো পাঁচ মোটর, দুই মোটর, হ্যাঁ এগুলো সব সেট করা হয়েছে।
আচ্ছা, পাঁচ মোটর দেবে। এগুলো কি নতুন না পুরাতন?
এগুলো পুরাতন সেট আপ আছে আপনার।
বোর্ড সেট আপ করছেন, এটা কত ঘোড়া মোটরের জন্য?
হ্যাঁ, এটা আপনার তিরিশ অথবা চল্লিশ পঞ্চাশ মোটর চালাতে পারবে, পুরো একটা সেট আপ একটা মিল করতে গেলে।
আচ্ছা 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 আচ্ছা, এরকম একটা সেট আপ নিতে হলে কেমন খরচ আসবে?
হ্যাঁ, এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, পড়বে ষাট পঁয়ষট্টি হাজার টাকা। আপনার রাইস মিলে ব্যবহার হয়, তারপর ছ মিলে ব্যবহার হয়। এগুলো তিন ইঞ্চি, দুই হাজার তিন ইঞ্চি।
কি ব্র্যান্ড এটা?
এইগুলো হাই পাওয়ার, এইগুলোর দাম হচ্ছে আপনার সাড়ে আট হাজার টাকা করে।
এগুলোর দাম কেমন?
দশ হর্স পাওয়ার টু টোয়েন্টি করা, সিঙ্গেল ফেজ রাইস মিল যারা করে সেই ক্ষেত্রে ওটা ওটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা, এটা পড়বে তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এর এটার দাম কেমন?
সিঙ্গেল ফেজ পাঁচ হর্স পাওয়ার, ওইগুলো হ্যাঁ পাঁচ হর্স পাওয়ার সিঙ্গেল ফেজ, ওইটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
মোটর দেখছি, আচ্ছা পাঁচ হর্স পাওয়ার। আচ্ছা, এটার দাম কেমন? আচ্ছা, পাশেরটা,
পাশেরটা পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা পরেরটা,
ওইটা হচ্ছে এক মিলের ভিএস মোটর, ওটা পড়বে ষোলো হাজার টাকা। এগুলো ছোট ছোট মোটর, বিভিন্ন লেদ মেশিনে লাগায়, ড্রিল মেশিনে, যে কোনো সব কাজে।
আচ্ছা এই যে এই যে যে মোটর দেখছি এটা,
হ্যাঁ, এগুলো আপনার সাড়ে দশ হাজার টাকা দাম, তিন হর্স পাওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাশেরটা,
ওটাও তিন হর্স পাওয়ার, এটা নয় হাজার টাকা পড়বে, চোদ্দ হাজার টাকা।
এটার দাম কেমন? চোদ্দ হাজার টাকা। পরেরটা
পরেরটা পাঁচ হর্স পাওয়ার চার ইঞ্চি, ওটা পড়বে আপনার উনিশ হাজার টাকা। এগুলো তিন হর্স পাওয়ার, এও পড়বে সাড়ে নয় হাজার টাকা।
চার হাজার টাকা। আর সামনেরটা
সামনেরটা দুই হর্স পাওয়ার, ওটা পড়বে আপনার ছয় হাজার টাকা। পরেরটা পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা। এগুলো দেড় হর্স পাওয়ার টু টোয়েন্টি সাড়ে ছয় হাজার।
দেড় হর্স পাওয়ার সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, নিচে এটা আছে আপনার পনেরো হর্স পাওয়ার।
এখানে নিচে আর একটু বড় সাইজের দেখছি। হ্যালো বন্ধুরা, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি Mikail electric and electronics workshop. আমাদের সঙ্গে শেয়ার করবে মিকাইল ভাই। ভাই কেমন আছেন?
এই যে ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি ভালো। ভাই আপনাদের এখানে তো ইলেকট্রিক আইটেমের অভাব নেই, মানে সব ধরনের মালামাল আছে, মোটর থেকে শুরু করে ব্রেকার, তারপর হচ্ছে বক্স, কি কি আইটেম মাল আছে আপনাদের কাছে?
হ্যাঁ, মোটর আমার কাছে জাহাজের আইটেম সব রকম আছে। এটা আপনি দেখেন ব্রেকার আছে, জাহাজের ব্রেকার, এই জাহাজের স্টার্টার, রাশিয়ান স্টার্টার, যে ক্যাপাসিটার জাহাজের, এই যে স্টার্টার, এই যে বক্স স্টার্টার সেট, হ্যাঁ সব রকম সেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই পাশে আছে আরো স্টার্টার, এই দেখেন ব্রেকার।
আচ্ছা, ব্রেকার সর্বনিম্ন আপনাদের কাছে কত থেকে শুরু?
আমার সর্বনিম্ন তিরিশ থেকে আপনার আটশো এম্পিয়ার পর্যন্ত আছে, তিরিশ থেকে আটশো এম্পিয়ার পর্যন্ত।
তিরিশ থেকে আটশো এম্পিয়ার। এগুলো কি নতুন না পুরাতন?
হ্যাঁ, এগুলো পুরাতন জাহাজের।
এগুলো কি সবই পুরাতন? এগুলো একেবারে নতুনই মতন।
হ্যাঁ, এগুলো হ্যাঁ নতুন জাহাজের শিপের, শিপের মাল অনেক ভালো হয় বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই যে নিচে যেগুলো দেখছি এগুলো এগুলো হচ্ছে স্টার্টার কন্টাক্ট।
এগুলো কন্টাক্ট কন্টাক্ট, হ্যাঁ স্টার্টার কন্টাক্ট।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এইগুলো আপনার বিভিন্ন দামে আছে, এক হাজার টাকা থেকে শুরু করে আপনার দশ হাজার, বিশ হাজার, আঠারো হাজার, বারো হাজার।
আচ্ছা আচ্ছা, এই নিচের এগুলো কি ভাই?
এগুলো স্টার্টার কন্টাক্ট।
এগুলো স্টার্টার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি কোথায় ইউজ করে এটা?
এগুলো মোটরের স্টার্টার সুইচ ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, আর এ পাশে হচ্ছে আপনার যে ছোট মোটরের যে ফ্যান, ফ্যান গুলো।
এইগুলো ফ্যান, মোটরের পাখা। আর এই যে বক্স স্টার্টার সেট করা আছে,
আচ্ছা আচ্ছা, এই যে একটা বক্স, এটা আপনার কত ইসের মানে মোটর,
এটাও আপনার মোটর চলবে পনেরো পনেরো হর্স পাওয়ার, বিশ হর্স পাওয়ার, তিরিশ হাজার মতো চালাতে পারবে।
কত ঘোড়ার জন্য এটা? আচ্ছা আচ্ছা
এই একটা তিরিশ হর্স পাওয়ার চালাতে পারবে, তিরিশ চল্লিশ।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এইগুলোর দাম আপনার পড়বে চোদ্দ হাজার। আর এই পাশেরটাও আছে আপনার, এই একটা আছে, এটা গ্যারান্টি সহকারে, এটা পড়বে আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এ পাশেরটা আঠারো হাজার।
হ্যাঁ, এটা আপনার তিরিশ চল্লিশ হাজার মতো চলবে।
এটা কত ঘোড়া মোটরের জন্য এটা? তিরিশ চল্লিশ।
হুম হুম, আঠারো হাজার টাকা।
এর দাম পড়বে আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আর এই একটা আছে জাপানি ফুজি,
আচ্ছা, এটা হচ্ছে জাপানি ফুজি।
ফুজি, এটাও এটাও পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা,
কন্টাক্ট, স্টার্টার কন্টাক্ট।
কন্টাক্ট। আচ্ছা, এই কন্টাক্ট কি নতুন না পুরাতন?
এগুলো পুরাতন জাহাজের শিপের, শিপের।
আচ্ছা, জাহাজের শিপের শুধু বক্সগুলো নতুন সেট করে দিচ্ছেন, এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় ভাই?
হ্যাঁ, বক্সগুলো নতুন। এগুলো লোড গ্যারান্টি দেওয়া থাকে, কোনো প্রকার সমস্যা হলে আমরা একটা সার্ভিস দিয়ে দিই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সার্ভিস দিয়ে দেন আপনারা।
হুম,
আর এ পাশে তো আপনার আরো অনেক বক্স দেখতেছি, এ পাশে বক্স, এ পাশে বক্স, আবার এখানে আবার মিনি কিছু দেখতেছি যে বক্স গুলো ছোট মোটরে, এগুলো মানে কত সাইজ মোটরের জন্য?
হ্যাঁ হ্যাঁ, সব জাহাজে, সব শিপের। হ্যাঁ, ওইগুলো ছোট মোটরের। এইগুলো এগুলো পাঁচ মটর, দুই মটর। হ্যাঁ, এগুলো সব সেট করা হয়েছে।
আচ্ছা, পাঁচ মোটর দেবে। এগুলো কি নতুন না পুরাতন?
এগুলো পুরাতন শিপের।
এগুলো পুরাতন।
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো কি নতুন হয়?
এগুলো নতুন হয়, নতুন হয়।
নতুন হয়। আর এইখানে তো একটা দেখছি একটা বোর্ড সেট আপ করছেন, এটা কত ঘোড়া মোটরের জন্য?
আর একটা বোর্ড সেট আপ আছে আপনার, হ্যাঁ, এটা আপনার তিরিশ অথবা চল্লিশ পঞ্চাশ মোটর চালাতে পারবে, পুরো একটা সেট আপ একটা মিল করতে গেলে।
আচ্ছা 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 আচ্ছা, এরকম একটা সেট আপ নিতে হলে কেমন খরচ আসবে?
হ্যাঁ, এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে
পঁয়ত্রিশ হাজার টাকা full set up।
Full set up.
আর মোটর যেটা ওটা ওনাদের আলাদা কিনে নিতে হবে।
হ্যাঁ, মোটর এই যে এগুলো, ওর সাথে মোটর যে তিরিশ,
আচ্ছা, ওটার ওটার সাথে হচ্ছে যে মোটরগুলো, এই মোটরগুলো বিশেষ করে,
এই মোটরের দাম পড়বে ষাট পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
আচ্ছা বিশেষ করে কোথায় এগুলো ইউজ হয়?
এইগুলো আপনার রাইস মিলে ব্যবহার হয়, তারপর ছ মিলে ব্যবহার হয়, ছ মিল।
আচ্ছা, রাইস মিলে, ছ মিলে। এগুলো কি নতুন না পুরাতন?
এগুলো শিপের, জাহাজের পুরাতন।
আচ্ছা, শিপের মাল।
হুম, হ্যাঁ, এইগুলো নতুন পাম্প, পানির পাম্প।
আর এগুলো তো মানে নতুন। আচ্ছা, এই এই পাম্পগুলো কত সাইজের, এটা কত ঘোড়া,
এইগুলো তিন ইঞ্চি, দুই হাজার তিন ইঞ্চি।
কি ব্র্যান্ড এটা?
এইগুলো হাই পাওয়ার।
এগুলোর দাম কেমন?
এইগুলোর দাম হচ্ছে আপনার সাড়ে আট হাজার টাকা করে পিস, সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। আচ্ছা আচ্ছা, পানি উঠানোর জন্য ইউজ করা হয়।
হ্যাঁ, পানি অনেকে পুকুরে পানি দিল, অল্প ধান ক্ষেত, সেখানে পানি দিল।
আচ্ছা আচ্ছা, এই যে নিচে একটা সাইজ দেখছি, এটা আপনার কত করে এটা?
ওইটা ওটাও আপনার দশ হর্স টু টোয়েন্টি করা, সিঙ্গেল ফেজ রাইস মিল যারা করে সেই ক্ষেত্রে ওটা ওটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এর এটার দাম কেমন? পঞ্চান্ন হাজার। আর এই যে নিচে আর একটা দিচ্ছি ব্লু কালারের,
এটা আপনার দশ হর্স পাওয়ার।
দশ হর্স পাওয়ার, এটার দাম কেমন?
হ্যাঁ, এটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। দাম দাম যেটা বলতেছেন এটা কি একই দাম?
হ্যাঁ, একটু আসলে একটু কম বেশ হবে।
এটা কম বেশ করা সম্ভব।
হ্যাঁ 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 ওইগুলো সিঙ্গেল ফেজ পাঁচ হর্স পাওয়ার।
আচ্ছা, এই পাশে আরো যে মোটর দেখতেছি, আচ্ছা পাঁচ হর্স পাওয়ার।
ওইগুলো হ্যাঁ পাঁচ হর্স পাওয়ার সিঙ্গেল ফেজ, ওইটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন? আচ্ছা, পাশেরটা?
পাশেরটা পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা, পরেরটা
ওইটা হচ্ছে এক মিলের ভিএস মোটর, ওটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা?
হ্যাঁ, আমরা সব লোড গ্যারান্টি দিই।
লোড গ্যারান্টি দেন। এই যে সামনে আরো কিছু মোটর দেখতেছি।
হুম, এইগুলো ছোট ছোট মোটর, বিভিন্ন লেদ মেশিনে লাগায়, ড্রিল মেশিনে, যে কোনো সব কাজে।
আচ্ছা, এই যে এই যে যে মোটর দেখছি এটা,
হ্যাঁ, এইগুলো আপনার সাড়ে দশ হাজার টাকা দাম, তিন হর্স পাওয়ার।
আচ্ছা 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 এই এই পাশেরটা,
ওটাও তিন হর্স পাওয়ার, এটা নয় হাজার টাকা পড়বে।
এটার দাম কেমন? নয় হাজার টাকা। পরেরটা
পরেরটা আপনার ছয় হাজার টাকা পড়বে, গিয়ার মোটর।
ছয় হাজার।
হুম, হ্যাঁ, এইগুলো আপনার নয় হাজার টাকা করে পড়বে তিন গোড়া।
এই পাশে আরো মোটর দেখতেছি, তিন ঘোড়া নয় হাজার।
হ্যাঁ, আর এটা টু টোয়েন্টি পাঁচ,
এটা আচ্ছা টু টোয়েন্টি পাঁচ, আচ্ছা সরি টু টোয়েন্টি দুই, এটার দাম কেমন?
হ্যাঁ টু টোয়েন্টি দুই, এটা দুই, এটা দুই, এটা পড়বে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা পড়বে।
আট হাজার, সাড়ে আট হাজার। মানে একদম বলেন ভাই, কোনটা কত রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই আসলে আট হাজার পর্যন্ত রাখতে পারবো আপনার।
আট পর্যন্ত রাখতে পারবেন।
হুম, সামনেরটা হচ্ছে চার ইঞ্চি পাম্প, চার হর্স চার ইঞ্চি, ওটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, সামনেরটা শেষের যেটা চোদ্দ হাজার টাকা। পরেরটা
পরেরটা পাঁচ হর্স চার ইঞ্চি, ওটা পড়বে আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। এই পাশে তো আরো মোটর দেখতেছি।
হুম, এই যে জাহাজের ক্যাবেল আছে, এই যে ক্যাবেল, ক্যাবেল আছে।
আচ্ছা, জাহাজের অনেক কেবল আছে, হেভি হেভি মানের অনেক কেবল আছে এখানে।
হুম হুম
এই যে আছে, এই যে আছে, অনেক আছে এখানে।
হ্যাঁ,
তো মোটর দেখছি, এই যে এগুলো কত সাইজের?
এইগুলো এইগুলো তিন হর্স পাওয়ার, এও পড়বে সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার করে। এটা একটু বড় সাইজের, পাঁচ হর্স পাওয়ার, এটা বারো হাজার টাকা।
এটা পাঁচ হর্স পাওয়ার, এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা, এখানে এখানে যে আরো ছোট সাইজের একটা দেখতেছি।
এটা এটা হ্যাঁ, এইটা ছোট, এটা দুই হর্স পাওয়ার।
আচ্ছা, এটা এইটা এটা এটা এক হর্স পাওয়ার, এটার দাম আসবে কেমন?
ওটা হচ্ছে ছোট এক হর্স পাওয়ার, ওটা পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর সামনেরটা
সামনেরটা দুই হর্স পাওয়ার, ওটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার। পরপর একটু দাম বলে যান।
আর পরেরটা পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা। এগুলো দেড় হর্স পাওয়ার, টু টোয়েন্টি সাড়ে ছয় হাজার।
আচ্ছা, দেড় হর্স পাওয়ার সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, নিচে এটা আছে আপনার পনেরো হর্স পাওয়ার, ওইটা পনেরো, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে নিচে আর একটু বড় সাইজের দেখতেছি। আচ্ছা, পনেরো, পঁয়ত্রিশ হাজার। মাঝেরটা
মাদারটা পড়বে পাঁচ হর্স পাওয়ার সিঙ্গেল ফেজ, ওটা জাহাজের বডিতে করে, ওটা আঠারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ আঠারো হাজার টাকা। এই পাশেরটা
এটা তিরিশ হর্স পাওয়ার, এটা তিরিশ হাজার, এটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
তিরিশ হর্স পাওয়ার, এটার দাম কেমন? পঞ্চান্ন হাজার। এই পাশে তো আরো দেখতেছি মোটর, এটা কত?
হুম, এটাও পনেরো হর্স পাওয়ার, পনেরো হর্স পাওয়ার, এটা পড়বে আপনার, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পনেরো হর্স পাওয়ার, এটার দাম কেমন? পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, পরেরটা বিশ হর্স পাওয়ার, এটা এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
পরেরটা হ্যাঁ বিশ হর্স পাওয়ার, কত দাম? চল্লিশ।
এটা তিরিশ হর্স পাওয়ার, পাশেরটা তিরিশ, এটা পড়বে আপনার ষাট হাজার টাকা।
আচ্ছা তিরিশ। আচ্ছা ষাট হাজার টাকা। এখানে আরো পাম্পের কিছু ছোট দেখতেছি।
পাম্প আছে, এটা দুই ইঞ্চি পাম্প এগুলা।
আচ্ছা, এটা হচ্ছে দুই ইঞ্চি, এই দুই ইঞ্চিটার দাম কেমন?
হ্যাঁ, ওটা পড়বে, এটা পড়বে আপনার এক হর্স পাওয়ার দুই ইঞ্চি, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এক হর্স পাওয়ার এটা।
হুম, এক হর্স পাওয়ার দুই ইঞ্চি সাড়ে পাঁচ।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম
তারপরেরটা দেড় হর্স পাওয়ার দুই ইঞ্চি, দেড় হর্স পাওয়ার দুই ইঞ্চি, ওটা পড়বে সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাশে তো আরো বড় সাইজের মোটর দেখতেছি।
হ্যাঁ, এইগুলো আরো মোটর যে আছে, এগুলো তিরিশ হর্স পাওয়ার।
এটা কত হর্স পাওয়ার? এটা তিরিশ। এগুলো তিরিশ।
হুম, তিরিশ।
এগুলোর দাম কেমন?
এটাও পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকার সাথে সঙ্গে কি কেবল দিয়ে দেবেন ভাই, না আলাদা কিনে নিতে হবে?
হ্যাঁ, ক্যাবেল আলাদা কিনতে হবে, ক্যাবেল আলাদা কিনতে হবে।
আলাদা কিনে নিতে হবে।
হুম, আর এই যে ভার্টিক্যাল আছে ডিপের, মাঠের ডিপের, এটা পড়ে এটা পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন? এটা এটা কত হর্স পাওয়ার?
এটাও তো তিরিশ হর্স পাওয়ার।
তিরিশ হর্স পাওয়ার।
হ্যাঁ, ভার্টিক্যাল মাঠের।
আচ্ছা, ভার্টিক্যাল। আচ্ছা আচ্ছা, সাবমার্সিবল।
আর এটা হচ্ছে সাবমার্সিবল একটা আছে,
এগুলো কি নতুন না Puraton?
এও নতুন সাবমার্সিবল।
এগুলো নতুন। এগুলোর দাম কেমন?
এটা পাঁচ হর্স পাওয়ার চার ইঞ্চি।
আচ্ছা,
এ আপনার পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার পড়বে।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হচ্ছে ভার্টিক্যাল, এটা চল্লিশ হর্স পাওয়ার, এটা চল্লিশ, এটা পড়বে আশি হাজার।
আচ্ছা, ভার্টিক্যাল এগুলো কত হর্স পাওয়ার? এটা হচ্ছে চল্লিশ। আচ্ছা, এটার দাম কেমন? আশি হাজার। পাশেরটা
পাশেরটা তিরিশ, এটা পড়বে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর।
এটাও তিরিশ, এটাও পড়বে পঁচাত্তর হাজার।
এটাও তিরিশ, এটাও পড়বে পঁচাত্তর হাজার।
হুম
তারপরে তো আসলে কিছু কমাই নেওয়া যাবে।
হুম হুম
আচ্ছা মিকাইল ভাই, এই পাশে তো আরো দেখতেছি এই যে সাইজের মডেল, এগুলো কি ভার্টিক্যাল?
হ্যাঁ, ওইগুলো ভার্টিক্যাল, ওটাও ভার্টিক্যাল, ওইগুলো তিরিশ।
এই কোনটার দাম কেমন?
ওই মাঝখানেটা আপনার পড়বে আশি হাজার টাকা, জাপানি।
আর মাঝখানটা পড়বে আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, পাশেরটা পড়বে আপনার ষাট হাজার, ওটাও তিরিশ।
আচ্ছা, পাশেরটা, ডাইন পাশেরটা কত কত হর্স পাওয়ার এটা? তিরিশ।
হ্যাঁ, ওটা পড়বে বিশ হর্স পাওয়ার, ওটা পড়বে।
আচ্ছা, এই পাশেরটা? আচ্ছা মিকাইল ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের দোকান ভিজিট করতে চায়, আপনাদের ঠিকানাটার নাম্বারটা বলে দেন।
হুম হুম ঠিকানাটা তো মাইকপট্টি যশোর, নব হসপিটালের সামনে। হ্যাঁ, mobile number zero one nine one six three five nine eight zero six.
আর এই নাম্বারে কি আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে zero one seven one six double one three four five eight.
ওকে দর্শক, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।